বাংলাদেশে একদম ভোর হইতেও না হইতে আমি ভিডিওটা ধারণ করছি। আসলে এটা বিমানের ভিতরে খুবই সকালবেলা আস্তে আস্তে ফর্সা হওয়া শুরু করলো আর দিনের আলো দেখা দিল। তারপরে দেখেন আবের ভিতরে পুরা বিমান, পুরা বিমান আব, আবের মাঝখান দিয়ে বিমান চলে আসছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আসলে বায়ান্ন ঘন্টার জার্নিতে আমার তো শরীরটা বেশি ভালো না, তা বাংলাদেশে আসার পরেও আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো লাগতেছে। এটা হলো পুরাই বিমান আবের ভিতরে ঢুকে আইছে, দেখছেন নিচে আব আর হইলো আকাশের আব, দেখছেন কত সুন্দর। তো আমি ভোর ছয়টার থেকে ইনশাল্লাহ টুকটুক টাক টুক করে ভিডিও করছি, একটু একটু করে ভিডিও করছি। আমার একটা ভাই সুযোগ দিয়েছিলেন জানালার কাছে বসার জন্য, আলহামদুলিল্লাহ। আর আরেকটা ভাই বিমানে এত পরিমাণ পানি পিপাসা লাগছিল, বাহরাইন থেকে আসা একটা ভাই বাহরাইন প্রবাসী, আমি তার জন্য অনেক অনেক দোয়া করি। তো তাকে বললাম ভাই আমার খুবই পানি পিপাসা লাগছে। পরে উনি বাহরাইনের চল্লিশ চল্লিশ ডিনার না কি জানি করে কয়, ওটা বাঙ্গাইয়া পানি কিনে আমাকে খাওয়াইছে।
মেলা ক্লিয়ার হইতেছে না,
আমি তার জন্য মন থেকে অনেক দোয়া করি।
মেলা ক্লিয়ার
তো যাই হোক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
ও ঘরবাড়ি ঘরবাড়ি
আমার বিদেশ থেকে ফিরে আসা আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো লাগতেছে।
যাই দেন অন দেন মানে নিজে দেন।
আর বিশেষ করে এটা হয়েছে এয়ারপোর্টে আসা বা আসার পথে এয়ারপোর্টে বিমান পথের
হ্যাঁ চিনবো না কে, নিজের
এই গাছ টাছ আহ
ভিডিওটা করছি। সবাই আবার হয়তো ভাববেন যে আমি পণ্ডিতি করছি, পাকনামি করছি আর কি।
নিজের বাংলাদেশের জিনিস নিজেরা না চিনলে চিনবো কেরা? হ্যাঁ
যারা ইউটিউবার তারা একটু পণ্ডিত
এই যে
তাই তো, তাই তো
পণ্ডিতি পাকনামি করে। তো বিমান ধরেন যে বাংলাদেশের মাটিতে সই সই ভাব
এই যে রিক্সা, অটো রিক্সা,
রিক্সা, ভ্যান, বাস, পানি, আলহামদুলিল্লাহ সব কিছুই পাইছি আমরা।
হয়ে গেছে একদম, এই যে বাংলাদেশের ঘরবাড়ি দেখা যাচ্ছে। যেহেতু সকালবেলা, এটা এয়ারপোর্টের পরেই আর কি আমরা বাংলাদেশে চলে আসছি যখন, তখনকার ভিডিও দেখেন সবুজ সিনারি।
পানি নাই রে, পানি তো।
তো আমি তো ওখানে অনেক মজা নিচ্ছিলাম
সবুজ সবুজ ঘাস,
হুম,
পাশের সিটের বাইরের সাথে, যেগুলারে মিনি সাগর বলতেছি, যে আমি বাংলাদেশে চলে আসি মিনি সাগর পাইছি, তারপরে অনেক কিছু বলতেছি।
মেঘের বিমানে বিশাল বড় এক যুদ্ধ করলো, বুঝছেন? এই যে দেখেন বাড়ির পাশ, বাড়ির
তো যাই হোক, ওখানে বাইরেও জিজ্ঞেস করলো যে আপা আপনি ভিডিও করে কি করেন? তো বললাম ইউটিউবে সারি।
ওই বিল্ডিং, নৌকা, মাশাল্লাহ,
তো মজার বিষয় হলো দেখেন বাংলাদেশে আসার পরে
ফ্যাক্টরি।
ট্যাঙ্কি নৌকা
সকাল সাতটা, দেখছেন অনেক সুন্দর। যখন বাংলাদেশের এই ভিডিওটা দেখলাম তখন মনটা আরও বেশি ভালো লেগে গেল।
ফ্যাক্টরি। মনে হয় যে ঘরগুলা পানি নিচে গেছে এরকম লাগে না?
হ্যাঁ
তারপরে যখন সব কিছু ইমিগ্রেশন, তারপরে সামানপাতি দইরা যখন আমার ভাইয়ের সাথে দেখা করলাম, তখন বাইকে জড়িয়ে আসলে একমাত্র কান্দাই দিছে।
দিয়ে দূরে উঠে ওই মা গো, তাড়াতাড়ি মিনি গেছে। হুম, না এখন পানি ছাড়ছে, এখন যে এই রাস্তাঘাট
আসলে আত্মীয় স্বজন আপনজন কাছের কেউ পাইলে চোখের পানি আসলে কেউ ধরে রাখতে পারে না, সবাই কান্নায় জড়িত হয়ে যায়।
সবুজ গাছ, ওই যে দেখেন, ওই যে ওই যে একটু পানি।
এত বছর পর প্রবাস থেকে আসা, তা বাংলাদেশের বাড়ি ঘর আলহামদুলিল্লাহ আমাদের দেশ আমাদের কাছে অনেক ভালো।
আলহামদুলিল্লাহ আমা আমাদের এটা আবার কোন সাগর? মিনি সাগর
তো অনেক নদীর উপর দিয়ে ঘর বাড়ি বিমান কত কিছুর উপর দিয়ে ভ্রমণ করে আমাদেরকে বাংলাদেশে নিয়ে এসে আমি অসংখ্য ধন্যবাদ জানাই পাইলটকে।
না নদী না খাল, কি কয় এটা রে? আলহামদুলিল্লাহ একটা মিনি সাগর পার হইলাম। আরেকটা পড়ছে
তারপর আসলে আপনদেরকে আপনজনদেরকে পাওয়ার পরে মনটা অনেক ভালো লাগে এই আর কি।
মা গো, পানির উপর আবার গড় উড়ে রাখছে, দেখছেন?
তা কে কে আছেন আমার মতন এরকম প্রবাস থেকে আসার পরে আপনাদের ফ্যামিলির সাথে দেখা হওয়ার পরে মনটা কতটা খুশি, তো সবাই কমেন্ট করবেন।
আলহামদুলিল্লাহ ইয়া রাব্বাল আলামিন, আলহামদুলিল্লাহ। রিক্সা
আর যেহেতু এখন আমি বাংলাদেশে এসে পড়ছি, আলহামদুলিল্লাহ বাংলাদেশ অনেকটাই ভালো, অনেক বৃষ্টি মানে উপভোগ করতেছি, বৃষ্টি হচ্ছে অনেক দেশে।
এক ছুটে এনে বিমান নাইমা যাইব, শেষ। কলা বাগান, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
তো এয়ারপোর্ট থেকে বাইরনের পরেই বৃষ্টি।
নিচে দর বিমানে, নিচে দর।
যাই আলহামদুলিল্লাহ, এক কথায় অনেকটাই ভালো লাগলো। বায়ান্ন ঘন্টা জার্নি করার পরে বাংলাদেশে আসলাম, যেহেতু বাংলাদেশের মানুষ বাংলাদেশে একদিন একদিন আসতেই হবে।
আলহামদুলিল্লাহ, সালামা হয়ে গেছে বাংলাদেশ বিমান।
তো আলহামদুলিল্লাহ আইসাও পড়ছি। তো সবার প্রতি আমার দোয়া এবং ভালোবাসা রইল, সবাই আমাকে আমার জন্য দোয়া করবেন আর একটু সাপোর্ট করবেন।
ছয় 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 না হয়ে গেছে চার নম্বর।
আর আপনাদের ভালোবাসা নিয়ে আমি তো আসলে আগে যাইতে চাই। তো প্রচুর জার্নির কারণে বাংলাদেশে আসার পরে আমি কিন্তু অনেকটাই টায়ার্ড ছিলাম, মানে একদমই, মানে আমি বা আমার বারান্দায় শুয়ে রয়েছি যে বৃষ্টি হচ্ছে, আমি একটা পাটি বিছিয়ে শুয়ে রয়েছি, বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টির মধ্যে আমি ঘুমাইয়ে গেছি একদম। কিন্তু এদিক থেকে বৃষ্টির পানি এসে আমার গায়ে পড়তেছে, পাটিতে পড়তেছে, আমার কিন্তু এগুলো কোনো ধ্যান খেয়াল নাই।
سيداتي وسادتي، أهلا وسهلا ومرحبا بكم في مطار دكار الدولي حيث الثانية السابعة عشر دقائق حسب التوقيت المحلي.
এক কথায় যে ও ঘুম তিন দিনে নেশাখোরের মতন হয়ে গেছে। তারপরে আপনার আমার ভাতিজি বলতেছে, ফুপি ফুপি ওঠো তাড়াতাড়ি, তোমার শরীরে বৃষ্টির পানি লাগতেছে।
من أجل سلامتكم وسلامة الآخرين نرجو منكم البقاء جالسين في مقاعدكم لحين توقف الطائرة بشكل نهائي والإبقاء الإشارة حاسمة المقاعد.
তা আসলে এত ঘন্টা জার্নি করে আসার পরে কি কার শরীর ঠিক থাকে?
كما نرجو اتباع نفس خطأ إلى الانتهاء وتكون الحركة خلال الرحلة، مما يؤدي إلى التسبب في إصابات.
ঘুমে তো মনে করেন যে শেষ। বাংলাদেশে মাঝে মধ্যে কারেন্ট আসে না, আবার কারেন্ট আসে।
يرجى التأكد من رفع المرفق الشخصي منكم قبل مغادرة الطائرة.
আর এখন বাংলাদেশে শুধু একটা জিনিসই কমতে আছে, কারেন্ট। এখানে চব্বিশ ঘন্টা আসলে কারেন্ট পাওয়া যায় না।
نذكركم أن تقريبا لا ينصلكم إلى المنطقة المخصصة لتدخين مقدم المسافرين.
তারপরে আমাদের দেশ প্রাণের বাংলাদেশ, মাতৃভূমির দেশ, অনেক অনেকটাই ভালো।
يمكنكم الاستعمال هواتفكم المتحركة كما يمكنكم تفتيش وجدان الإمارات الرحلات تكون على لطلب المشترك.
আমাদের কোনো আশ আর এদিকে ধরেন যে কোনো সমস্যা হয় না। তো যাই হোক, আমরা এদের মধ্যে দেখেন আমাদের বিমান কিন্তু একদম ল্যান্ড করে ফেলাইছে, একদম মাটিতে, যে পাকা রাস্তাতে বিমান হাঁটতেছে।
धूम्रपान निषेध है। चूंकि विमान उतर चुका है और रनवे को छोड़ चुका है, अब मोबाइल फोन का उपयोग सुरक्षित है।
তো তারপরে তো আরও মনটা বেশি ভালো লাগলো আলহামদুলিল্লাহ। আট ঘন্টা পুরা উপরে জার্নি হচ্ছে আমাদের বিমান, আট ঘন্টা সময় পুরা উঠছে আকাশে। আকাশে আট ঘন্টা সময় বিমান উড়ার কারণে আমি পাইলটকে অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে আমাদের জার্নি পথে আট ঘন্টা জার্নির পথে কোনো সমস্যা দেখা দেয়নি আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক সুন্দর করে আসতে পারছি, অনেক ভালোভাবে আসতে পারছি। তো আমি আশা করি সর্বোচ্চ বাংলাদেশ থেকে কোনো বোন জানি এরকম দেশ ছেড়ে প্রবাসে না যায়, দেশে কর্ম করে খাক। আমি তো গিয়ে ভুল করছিলাম, তারপরে অনেক বছর জীবনের সাথে যুদ্ধ করেছিলাম, তারপরও ইনশাল্লাহ এখন চলে আসলাম মায়ের কাছে। দেখা যাক মায়ের ভালোবাসা নিয়ে আর কতদিন চলতে পারি ইনশাল্লাহ। অবশ্যই অনেক ভালো আছি, অনেক প্রবাসী থেকে অনেক ভালো আছি। এখন আমার মাথায় কোনো টেনশন নাই, কোনো মানে বুকের মধ্যে দরফর নাই, তারপরে কোনো কাজের প্যারা নাই। আপনার অনেক কিছু থেকে আল্লাহ আমাকে বাঁচায়, আল্লাহ বাংলাদেশে আনছেন, ইনশাল্লাহ আসতে পারছি। এতে মনে করেন যে আমি অনেকটাই খুশি আলহামদুলিল্লাহ। এর মধ্যে আর আমার মনে করেন বলার কিছু নাই। তো আপনারা সবাই পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকবো ইনশাল্লাহ। আর যে সকল ভাই ও বোনেরা প্রবাসে থাকবেন বা যাবেন বা আছেন, আমি তাদেরকে।
পরিবেশ বজায় রাখেন, ভালো দেয়া যাইব।